শুধুই কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বসুনিয়ার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি, এই সাইটে কোয়ালিটি সম্পূর্ণ খামার উপযোগী এবং মাংস উপযোগী ষাঁড় গরুর সাইটে রয়েছি। আমাদের সামনে যে সারটি আছে, এই ধরনের সার যারা ক্রয় করতে চান তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। হাটটি বসে প্রতি সোমবার ও শুক্রবার। হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলার ডোমার উপজেলায় হাটটি অবস্থিত। আর আজকে যে কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর হাটে কালেকশন রয়েছে। আমি আপনাদেরকে একটি একটি করে সারের বাজার দেখাবো। আপনারা প্রতিবেদনটি না টেনে খুব সুন্দরভাবে দেখবেন। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। আমাদের সামনে যে সারটি আছে, সারটি সম্পর্কে এখন আমরা জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই, এটা বয়স কেমন?
4।
4 দাঁত। দাম কেমন চাচ্ছেন?
210,
210। আর দাম দিচ্ছে কত?
180, 180 যাচ্ছে।
হ্যাঁ, 180 বলছে। তাই 180,000 টাকা দাম দিচ্ছে কাস্টমার, ভাই বলেছেন। তো আপনার টার্গেট কত ভাই?
টার্গেট 95,
1,95,000। আচ্ছা আচ্ছা, 1,95,000 টাকা ভাই টার্গেট। ভাই, এটা মাংস কত আসবে?
9 মন।
9 মণ। ভাই টার্গেট দিচ্ছে 9 মণ মাংস এই শার্টের। তো আর ওনার দাম টার্গেট দিচ্ছে 1,95,000 টাকা, আর কাস্টমার দাম দিচ্ছে 1,70,000 থেকে 75,000 টাকা। 9 মণ মাংস আসবে না এই শার্টটি, মাংস আসবে আপনার 7 মণ, 7 মণ মাংস আসবে। খুব খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন মাংস উপযোগী ষাঁড় গরু। সঙ্গে থাকুন, আমি আবারও এই ধরনের ষাঁড় গরু বাজার আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। আমাদের সামনে আরেকটি ষাঁড় হচ্ছে কালো রঙের, এই ষাঁড়টি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাইটা বয়স কেমন ভাই? 2 দাঁত। তাই দাম কেমন চাচ্ছেন?
দাম চাই 1.5 লাখ।
1.5 লাখ। তাই আর কাস্টমার দাম দিচ্ছে কত?
1 লাখ
1 লাখ দাম দিচ্ছে। হ্যাঁ, সম্মানিত দর্শক, ভাই বলেছেন কাস্টমার দাম দিচ্ছে 1 লক্ষ টাকা। আপনার টার্গেট কত?
40,
1,40,000 টাকা ভাইয়ের টার্গেট। ভাই ওজন কিরকম আসবে?
5-6 মন।
6 মণ। তাই ভাই টার্গেট দিচ্ছে 6 মণ ওজন মাংস।
6 মণ কি আসবে ভাই?
5.5 মণ পার হবে, 6 মণ থাকবে।
5.5 মণ থাকবে কি?
থাকবে।
5.5 মণ থাকবে ভাই বলছে। আমরা 5 মণ হিসাব করবো। 5 মণ মাংস খুব সুন্দর আসবে। ওনার টার্গেট 1,40,000 টাকা। আপনার টার্গেট 1,40,000 না? 1,40,000। ভাই এটা জাতে কি জাত ভাই?
হাই ফিজি মিক্সার আছে।
শাহি এবং ফ্রিজিয়ান মিক্সচার আছে, তাই তার মানে ক্রস, ক্রস সার। এই সারটি আপনারা খামারের জন্য রাখতে পারেন এবং মাংসের জন্য চলবে, দুটা কাজেই ব্যবহার করা যাবে। আমি দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি সারটাকে, আপনারা অবশ্যই লক্ষ্য করবেন। এক ভাই দেখেছেন, ভাই আপনি কি দাম দিয়েছেন ভাই?
জি জি ভাই, এই 115 20।
কীরকম দাম দিয়েছেন? 120 পর্যন্ত দাম দিয়েছেন না?
20 20।
100। আচ্ছা, ওয়েট কীরকম আসবে ওজন?
ওজন আছে 4.5 5 মণ।
5 মণ।
5 মণ আসবে।
5 মণ আসবে? 5 মণ আসবে ভাই, সেও দিচ্ছে 5 মণ। ভাই অনেকদিন ধরে ব্যবসা করে আসতেছেন এই বসুনিয়া হাটে, আর ভাই প্রতিনিয়ত অনেক মাল কেনাকাটা করেন।
এইখানকার বড় ব্যবসায়ী আমি।
আমাদের সামনে যে সারটি দেখা যাচ্ছে কালো সাদা, অনেক বড় একটি সার। এই সারটি সম্পর্কে জানবো ভাইদের কাছ থেকে, ওনারা কীরকম দাম চাচ্ছেন আজকের বাজারে। অনেকে দেখতেছেন এই সারটি, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখেন যে এই সারটির কীরকম দাম আসবে। ভাই এটা বয়স কেমন ভাই? 4 দাঁত। তাই দাম কেমন চাচ্ছেন? 2 লাখ। আর দাম দিচ্ছে কত? 1,60,000। 1,60,000 টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট ভাই? 80 টার্গেট। ভাইয়ের টার্গেট 1,80,000 টাকা। হ্যাঁ, অনেক বড় একটি সার, মাংস উপযোগী। ভাই এটা ওজন কিরকম আসবে? 8 মণ। ভাই টার্গেট দিচ্ছে 8 মণ। অনেক বড় একটি সার। ভাই এটা জাতে কি জাত? এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের সার। ভাই টার্গেট দিচ্ছে 8 মণ মাংস। ওনার টার্গেট 1,80,000 টাকা, কাস্টমার দাম দিচ্ছে 1,60,000 টাকা। 8 মণ মাংস আসবে না, মাংস আসবে মোটামুটি 7 মণ। হ্যাঁ, সম্মানিত মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, আজকে যে বসুনিয়া হাটে যে ষাঁড় গরুগুলো আজকে আমদানি হচ্ছে, মাংস উপযোগী, খুব সুন্দর সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন এবং কি সেরা মানের।
আর যে ষাঁড় গরুগুলো আজকে উঠেছে বড় সাইজের, কাস্টমার খুবই কম রয়েছে। আসুন এই সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে, উনি কীরকম দাম চাচ্ছেন আজকের বাজারে। ভাই ভালো আছেন ভাই? তো যেটা নিয়ে আছেন যে সারটি, এটার বয়স কেমন?
দুই দাঁত।
দুই দাঁত বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম চাই 2,70,000।
2,70,000। দাম দিচ্ছে কত?
দামই তো বলে না এখন।
দাম এখনো বলে নাই। তাই এটা ওজন কীরকম আসবে?
9 মণ 8.5 মণ।
8.5 থেকে 9 মণ, 8.5 থেকে 9 মণ মাংস টার্গেট দিচ্ছে ভাই। 2,70,000 টাকা দাম চাইছে। কাস্টমার এখন পর্যন্ত দাম দেয়নি, হয়তো দাম দেবে বা কাস্টমার আস্তে আস্তে হাটে ঢুকতেছে। আর আকাশ খারাপ, আকাশ খারাপের জন্য কাস্টমার কম আসতেছে হাটে। দেখে নিন আমাদের সামনে আরেকটি কালো সাদা রঙের সার রয়েছে। এই ষাঁড় গরুগুলো হলো মূলত ফ্রিজিয়ান। ভাই এটা ফ্রিজিয়ান না ভাই? ফ্রিজিয়ান। যে গাড়ি থেকে আরেকটি সার নামাচ্ছেন বড়, এখানে দুটি সার রয়েছে গাড়িতে, ওরা নামাচ্ছেন গাড়ি সার দুটো। আমরা দেখবো দাম, আর তার আগে দাম জানবো এটার। এই সারটি কীরকম বয়স ভাই? এটা বয়স কেমন? এটা
4 দাঁত বয়স।
4 দাঁত। তাই দাম কেমন চাচ্ছেন?
দাম চাই 2,10,000।
2,10,000। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
20-30।
কত? 1 লক্ষ? 1,20,000 থেকে 30,000 টাকা দাম দিচ্ছে। আচ্ছা, কম বলতেছে না?
কম কয়।
আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন?
40 হলে ছাড়বো।
1,40,000। ওজন কীরকম আছে?
5 মণ ঊর্ধ্বে হবে।
5 মনের ঊর্ধ্বে। ভাই বলেছে 5 মনের ঊর্ধ্বে। এটা কি আপনার বাড়ি গরু?
না, আমার কিনা
ব্যবসা গরু, ব্যবসার গরু। ভাই দিচ্ছে টার্গেট 5 মনের ঊর্ধ্বে, 5 মনের ঊর্ধ্বে আসবে না। এই শার্টটি ওজন আসবে মোটামুটি 4.5 মন। আমি আবার সবাইকে বলতে চাই, ব্যবসায়ী ভাইরা বা ব্যাপারী ভাইরা অনেক সময় বেশি বেশি বলে থাকেন, কারণ সেটা আপনাদেরকে ধরে নিতে হবে। বা যদি ওনারা বলে 5 মন 6 মন, আর আমি আপনাদের সামনে সঠিকটা তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই সেই হিসেবেই আপনারা হিসেব করবেন সারটি কীরকম দাম আসবে। আমাদের সামনে আর এখানে তিনটি সার আছে, আর আমাদের সঙ্গে রয়েছে জিয়া ভাই। জিয়া ভাই প্রতিনিয়ত ব্যবসা করে আসতেছেন বসুনিয়া হাটে, বোদার হাটে, পঞ্চগড় হাটে, নীলফামারী হাটে। উনি 4টি হাট করে আসেন প্রতিনিয়ত। জিয়া ভাই কি অবস্থা? হ্যাঁ ভালো আছেন আপনি?
তো আলহামদুলিল্লাহ মোটামুটি।
তাই আজকে আপনার কয়টা কালেকশন আছে?
আর নাই বিক্রি হয়েছে, এগুলো ছিল বিরিয়ানি।
বিক্রি হয়ে গেছে না?
এটা দাম দিছি
এটা দাম দিচ্ছেন কীরকম দাম দিলেন? এটা
সমান দিছি, সমান 100।
100, 100 দাম দিচ্ছে।
গাই মুয়া গরু।
তাই 100 তার দাম দিয়েছে জিয়া ভাই এই সারটি। আর পরে এখানে আরো দুটি রয়েছে, এই ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো। ভাই ভালো আছেন? ভাই আজকে কটা করে আসছেন?
হাতি ভালো আছে। গরু আনছি 10টা,
10টা। তাই বিক্রি কটা হলো?
বিক্রি 5টা হয়েছে।
5টা হয়ে গেছে। আচ্ছা, আমাদের সামনে এখানে কয়টা আছে?
এখানে
এই একটা, এই সারটা না, কালো এবং সাদা। জাতে কি জাত এটা?
এটা ফিজিয়ান,
ফ্রিজিয়ান। বয়স কেমন?
বয়স 2 দাঁত,
2 দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে 80,000, 180,
1,80,000। 1,80,000। দাম কত দিচ্ছে? কত?
150 পর্যন্ত দাম দিচ্ছে।
150 পর্যন্ত বলছে। 1.5 লক্ষ টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন ভাই?
60,000 হলে স্যার।
60। 1,60,000 টাকা দাম হইলে উনি ছাড়বেন আজকের বাজারে। ওজন কেমন আছে?
তারপরে তো 8 মণ।
8 মণ। ভাই তার দিচ্ছে 8 মণ। 8 মণ আসবে না, 8 মণ মাংস আসবে না, হয়তো উনি ভুল বলেছেন, কারণ ঘটনা হলো হয়তো সবাই আইডিয়া থাকে না। এ সারটির মাংস আসবে মোটামুটি 5 মণ। 5 মণ মাংস খুব সুন্দর আসবে। ভাই কোথা থেকে আসছেন আপনি?
এইখানে দেবগঞ্জ থেকে,
দেবীগঞ্জ, পঞ্চগড় জেলা, দেবীগঞ্জ দেবীগঞ্জ।
দেবগঞ্জ দাঁড়ার হাট, দেবগঞ্জ দাঁড়ার হাট।
হ্যাঁ, ও তাই। আচ্ছা, আজকে যে বাজার আর আজকে যে মাংস উপযোগী ষাঁড় গরুগুলো আজকে বাজারে উঠেছে, খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু উঠেছে বাজারে। আমাদের সামনে যে সারটি আছে সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে, আজকের বাজার কিরকম চলছে সে সম্পর্কে জানবো।
আজি বাজার পানি।
সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, আপনারা অবশ্যই প্রতিবেদনটি খুব সুন্দরভাবে দেখবেন এবং না টেনে। ভাই এটা বয়স কেমন?
2 দাঁত বয়স,
দুই দাঁত।
2 দাঁত না? দাম কেমন চাচ্ছেন?
দাম চাই তো 140, 50,
100। আর দাম দিচ্ছে কত?
দাম যায় 95, 90, 100।
এরকম দাম দিচ্ছে।
হ্যাঁ,
আপনার টার্গেট কত?
20-30 হলে বেশি এলাম।
20। 20-এর টার্গেট। ভাই এটা ওজন কিরকম আছে?
ওজন আছে 5 মণ।
5 মণ পার আছে।
5 মণ। ভাই টার্গেট দিচ্ছে 5 মণ টার্গেট দিচ্ছে। 5 মণ মাংস উনি টার্গেট দিচ্ছে, 5 মণ আসবে না, মাংস আসবে মোটামুটি 4.5 মণ। হ্যাঁ, আমাদের সামনে যে সারটি আছে কালো রঙের সার, এই সারটি বাজার দেখব আজকের বাজার কিরকম চলছে। দাম দিচ্ছেন এক ভাই, কথাবার্তা চলছে।
এখন আমরা এই সারটির দাম জানবো ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর একটি সার, মাংস উপযোগী ষাঁড় গরু। বড় ভাই, এটা বয়স কেমন বড় ভাই?
4 দাঁত।
4 দাঁত। তাই দাম কেমন চাচ্ছেন?
1,80,000।
1,80,000। আর দাম দিচ্ছে কত?
দাম হয় নাই এখনো, ওরা 30 বলতেছে।
30,000 টাকা। 30,000 টাকা দাম দিচ্ছে, 1,30,000 টাকা দাম দিচ্ছে। এই যে আমাদের এক ভাই এসেছেন ঢাকা থেকে, উনি প্রতিনিয়ত ব্যবসা করে আসতেছেন। উনি নীলফামারী প্লাস বসুনিয়ায় সবসময় থাকেন।
না ভাই, ওই দাম হবে।
ভাই কত দাম দিলেন? 125। 125 টাকা, 125 মানে 1,25,000 টাকা দাম দিচ্ছে ঢাকার ভাই। উনি ঢাকা থেকে আসছেন এবং প্রতিনিয়ত উনি ব্যবসা করে আসেন। ভাইরা ওজন কেমন আসে? ওজন মাংস
ওজন ভাই আমরা বলতে পারবো না।
বলতে পারতেছেন না, ভাইরা ওজন বলতে পারতেছেন না। তো যাই হোক, ওনাদের বাড়ির গরু এটা। এই শার্টটি আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি 5 মণ ওয়েট আসবে।
সবাই খালি ভিড় দেন।
সম্মানিত খামারি ভাই ও বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি ভোগ করতেছেন তার জন্য সর্বপ্রথম রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্ব কোথাও কৃষি প্রতিবেদন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদেরকে সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেক দূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায়। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী প্রতিবেদনগুলো আসতেছে, অবশ্যই আপনারা উপভোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।